বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে দুই রকমের ভর্তা করে ফেলেছি, আর ভর্তা ভাত আমাদের খুবই পছন্দ। আর সঙ্গে করেছি এই যে একটা মাছ ভোনা ভোনা করেছি, ভোনা বলা যাবে না, একটু ঝোল ঝোলও করেছি। তো কি মাছ কে বলতে পারেন, বলতে পারলে বলবেন। আর এই মাছটা অবশ্য মেয়েরা এখন আর ধরবে না, কারণ ভাজি ভর্তা পেলে তারা আর মাছ খাবে না এখন। আর এটা মিষ্টি কুমড়া ভাজি করেছি চিংড়ি মাছ দিয়ে। সে চিংড়িটা কোথা থেকে কিনেছি সেটা বলছি পরে। আর এইটা হচ্ছে আমার প্রাণ প্রিয় ভর্তা, বাদাম ভর্তা। একটা পুরো পৃথিবীর মতো গোল করে ভর্তা বানিয়ে ফেলেছি, এটা খুবই মজাদার। আর এটা আমি নতুন নতুনই খাওয়া শিখেছি, আগে আসলে জানতাম না, তো এখন খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে চিংড়ি ভর্তা। তো এই চিংড়িগুলো কোথা থেকে কিনেছি সেটা বলি। আর এই যে মিষ্টি কুমড়াদের চিংড়ি বলল, যে ভ্যানের উপর বলে না, বাচ্চা লন দেখা লন, প্রতি কেজি একশো টাকা, হিয়া বড় বড় চিংড়ি, এত বড় বড় চিংড়ি একশো টাকা কেজি। তো মোটামুটি আমাদের আমার মতো বড়লোক মানুষরা এটা কেনে। তো এটা কিন্তু ভর্তা করলে ভালোই লাগে। আর এই যে বাদাম ভর্তাটা আমার খুব ভালো লাগে। তো এটা অনেক দিন আগেই কিনেছিলাম, কিন্তু ডিপ ফ্রিজের কোথায় যে হারিয়ে গিয়েছিল খুঁজে পাচ্ছিলাম না। তো এখন ফ্রিজটা একটু ফাঁকা হয়েছে, তাই এই যে সেই সম্পদ খুঁজে পেয়েছি। আর সম্পদ খুঁজে পাওয়া মাত্রই এটা দিয়ে দুই আইটেম করে ফেললাম। তো এইটা কিন্তু আমার ছোট কন্যা মোটামুটি ভালোই পছন্দ করে। আর বড় কন্যার কথা আর বলবো কি, সে তো ভর্তা হলে আর কিছু লাগে না, যে মাছ আর কেউ ধরবেও না। তো এখন ভর্তা ভাত হলে তার খুবই পছন্দ। আর ছোট কন্যা হচ্ছে কি পছন্দ, রিচ ফুড, যেমন রোস্ট, বিরিয়ানি এগুলো। তবে সে আবার কাচ্চি বিরিয়ানি খেতে পছন্দ করে না। তো তার ভর্তা পছন্দ, তবে মোনার মতো না। তার ওই যে ভর্তা দেখলে মনে হয় যে যতই ভালো হোক আমার মোনার মতো না। তার ওই ধরেন তিনবার রোস্ট দিলে তিনবারই খেতে পারে। তো প্রতিদিন রোস্ট দেওয়ার মতো এত বড় সাধ্য আমার নেই, যার কারণে আমি আর অত কিছু সবসময় করতেও পারি না। যা হোক, আল্লাহ যে হালাতে রেখেছে আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। তো আজ ভর্তা ভাত আর সাথে নাজির শাইল চালের ভাত দিয়ে ভর্তা খেতে কিন্তু ভালোই মজা লাগে। তো এর আগে কিন্তু আমরা সবসময় যে মোটার চাল, যেটা আমনের চাল, এটা সকালে খেতাম ভর্তা ভাত ঘি। তো এখন এটা অবশ্য শেষ হয়ে গেছে। আর অপসরা ইতিমধ্যে বাদাম ভর্তা দিয়ে শুরু করে দিয়েছে। আর বাদাম ভর্তাটা কিন্তু খুবই লোভনীয় খাদ্য। নতুন নতুন শিখেছি, তো শেখার পর মনে হয়েছে যত রকম ভর্তা আছে সবচাইতে বেশি টেস্টি ভর্তা হচ্ছে বাদাম ভর্তা। তো আমি পঞ্চাশ টাকার বাদাম কিনে এনেছিলাম ভ্যানের উপর থেকে। তো ভাজার পর দুই মেয়ে খেয়ে ফেলেছে অনেকগুলো, আর বাদ বাকিগুলো কিন্তু আমি ভর্তা করে ফেললাম। তবে আমি এই যে বাটা বাটিতে একটু কম পারদর্শী, যার কারণে যে একটা মেশিন কিনেছি, গ্রাইন্ডার মেশিনটা, ওইটা দিয়ে একটু বাদামটা গুঁড়া করে নিয়েছি, তারপরে ভর্তা করলাম। তো এই বাদাম ভর্তাটা কিন্তু অনেক দিনই ফ্রিজে রেখে খাওয়া যায়, কারণ যেহেতু পেঁয়াজ রসুন শুকনা মরিচ সবই ভাজা জিনিস, কাঁচা কোনো পেঁয়াজ নেই, যার কারণে বক্সে রেখে ফ্রিজে খাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।